সভার সম্মানিত সভাপতি ছোট ভাই ঝন্টু মালিতা, আজকের সভার প্রধান অতিথি আলমডাঙ্গা উপজেলা
কোন টেলিভিশনে দেখেছেন, কোন খবরে দেখেছেন সারা বাংলাদেশে কোন জায়গায় মাইক দিয়ে খিচুড়ি রেখে এই পনেরোই আগস্ট উদযাপন হয়েছে? হয়নি। ততএব আওয়ামী লীগ ভাইদের যারা আছে তাদেরকে অনুরোধ করব, ঘরে শান্তি খুব খাইয়েছ, খুব খাইয়েছ, জমি দখল করেছ, লোকের গরু ছাগল নিয়েছ, কেস করেছ, বিএনপি ওই ঘরে তাপ যদি বিএনপির লোককে দাঁত দিয়েছে তখন বলেছে যে এই তুই বিএনপির লোককে দাঁত দিয়েছিস, তোকে কেসে ভরবি। এসব বহু চেষ্টা করেছে, তাই না? করিনি? করেছে। এগুলা বাদ দাও, যাদের কাছে করেছ তাদের কাছে মাপ চাও, আল্লাহর কাছে মাপ চাও, চেয়ে এলাকায় বসবাস করো। আর এই শরীফ ইউনিয়ন চেয়ারম্যানে বিএনপির আমলে শহীদুল ভাই তখন এমপি, ও দাঁড় করে দিয়েছিল, ছয়শো ভোট পেয়েছে, জামানত বাঁচে। ওই এমপি টিকিট পেয়েছিল, কেউ দাঁড়াবে না, আওয়ামী লীগ কাটি নেবে, সেইতে আর দেখছে কিটা পয়সা নষ্ট করবো, ওই নি দাঁড়িয়ে নিজের সেন্টারেও যায়নি ভোট দিতে। তো যাই হোক, এখান থেকে যে ভাঙলি, আমি যে আপনাদের এখানে যে মিটিংটা হবে আজকে, ওরা জানে যে বেলগাছি মিটিংয়ে লোক হবে, ওদের লোক হয়নি কাল, এদের লোক হবে। এই লোক হওয়ার কারণে ওরা দেখছে যে আমরা কিছু লোক সন্ত্রাসী, কিছু লোক নিয়েছি, দেখি ভাঙছে। আমাদের কানে গেল, আমাদের কানে কালকে রাত্রের দিকে গেছে, কিন্তু এখানে যে নেতৃবৃন্দ তাদেরকে আমরা বারবার স্মরণ করেছি, কিন্তু তিনি কোন রকম মানে মানে ই করেনি, গুরুত্ব দেয়নি। সেই গুরুত্ব না দেওয়ার কারণে আজকে ওরা এখান থেকে বেলগাছির মাঠের দিকে ফিরে গেল। এর মধ্যেই আমাদের মধ্যে একজন চুয়াডাঙ্গা জেলা যুব দলের সভাপতি সিজার তিনি উপস্থিত হয়েছেন এবং তার সাথে সবসঙ্গে আছে। আচ্ছা, তুমি দেখি।
বসার পূর্ব পূর্ব মুহূর্তে আওয়ামী লীগের বি টিম যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মিটিং পণ্ড করার পায়তারা করেছ। এই মঞ্চে গত পরশুদিন তোমরা মিটিং করেছিলে, কতিপয় আওয়ামী লীগ নিয়ে এক দেড়শো জনগণ নিয়ে তোমরা এখানে মিটিং করেছ। এখানে প্রমাণ হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘাঁটি বেলগাছি ইউনিয়নের মাটি। উনিশশো একানব্বই সালে নির্বাচনে বেলগাছি ইউনিয়নের অন্তর্গত কেদারনগর গ্রামে একটা ভোটু নৌকায় পড়েছিল না, সেই জোয়ার চলে এসছে বেলগাছির মাটিতে। যারা এখানে এসছেন, আমাদের বাড়ি চিটাগাং না, আমাদের বাড়ি খুলনা না, আমাদের বাড়ি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার মধ্যে। কার কতটুকু বাহুর শক্তি আছে মাঠে খেলা দেন, খেলবো। কতটুকু শক্তি আছে খেলা দেন। যারা এসছেন যারা এসছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি, আমাদের মিটিং স্বল্প পরিসরে হচ্ছে। প্রতিটা মোটরসাইকেল, প্রতিটা আলম সাধু এখানে যারা অবস্থান করছেন, আমরা সামনের কাতারে থাকব আর ওদেরকে খুঁজবো। কোন রকম ছাড় নাই। এই আলমডাঙ্গার মাটি শহীদুল কাউনাইন টিলুর ঘাটি। এই আলমডাঙ্গায় বিএনপি জাগিয়ে রেখেছে শহীদুল কাউনাইন টিলু। সেই টিলু মিয়ার মিটিং এ তোমাদের বাপের বেটা এত বড় ক্ষমতা, কালকে আওয়ামী লীগ করলে, কালকে দিলীপ বাবুর কম্বল বিতরণ করলে, কালকে সময়ের সমীকরণ উদ্বোধন করলে, আন্দোলনের সময় মোবাইল পর্যন্ত খোলা ছিল না। চুয়াডাঙ্গার মাটি থেকে তুমি বাইরে ছিলে, আজকে বিএনপির দাবিদার হচ্ছ, চরম ভুল করেছ। শহীদুল কাউনাইন টিলুর দুর্গ প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা ইউনিয়নে। যদি শহীদুল কাউনাইন টিলু একবার যদি উচ্চারণ করে বলে অমুকের মিটিং আলমডাঙ্গার মাটিতে হতে দেওয়া হবে না, অবস্থাটা কোথায় গেল, কোথায় গেল? সাবধান হয়ে যান, মিটিং করবেন। আমরা দেখছি কয়টা ছেলে আসছিল, কতিপয় সন্ত্রাসী দু পঞ্চাশটা ছেলে আসছিল। আমি মালিতাকে বারবার বলেছি ফোনে, আশরাফুলকে বারবার বলেছি, আমার কাছে ইনফরমেশন আসছিল তোমার বেলগাছির লোক মঞ্চের সামনে দখল করাও, আমরা আসছি। আমি দুই দিক দিয়ে বাগুড় দিয়ে ধরার জন্য আসছিলাম, পাই নাই। সামনে পেলে খবর কি হতো আল্লাহ পাক জানে। বুল্লার চাকে বুল্লার চাকে ঢেল মারার চেষ্টা করেন করেন না, আওয়ামী লীগ পারেন নাই। আর বিটিম বিএনপি আপনারা বলেন আমাদের লাইসেন্স আছে মিয়া। আরে মিয়া কিসের লাইসেন্স? লাইসেন্স তো জনগণ, জনগণ যার পাশে।
ওদের ঠাঁই নেই। আপনারা কি বলেন? আমরা জিয়ার সৈনিক, আমাদের অস্তিত্ব রাখতে হলে আমাদের কি পদক্ষেপ নিতে হবে? আজ আমার বড় ভাই বলে গেল,
আপনাদের অত্যন্ত পরিচিত মুখ, জেহালা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান।
এই জেলায়, ঢাকায়, সব জায়গায় আমরা জেল খাটেছি, তাদের কোনো ইয়ে নেই। তারা দাবি করে আমরা বিএনপি। এই যে।